এটা শুধু আইনের মাধ্যমে এটি সমাধান করা সম্ভব নয়। যে যেরকম ভাবে পারেন এইটা সারা বাংলাদেশে ছড়িয়ে দিবেন। আর আমাদের পাবনার ভেতর অনেক
পান্না রমজান, সাব্বির এবং তাদের সাথে যুক্ত যারা যারা ছিল তাদের সবার আমি ফাঁসি।
আমি একজন প্রবাসী, আমি প্রবাসী থাকা অবস্থায় আমি রাত 10টা, আমার সিঙ্গাপুর টাইম তখন প্রায় 10:30 বাজে, ওই সময় উনি নিজের ভাইস্তে হিসাবে ওই পান্নাকে ওইখান থেকে পুলিশের কাছ থেকে রেখে দেয়। সার্কেল এসপি রিজনের ভাইয়ের সাথে কথা বলছি, উনি আমাদেরকে আশ্বস্ত করে, অনেক ভালো মানুষ একজন, তো উনি আমাদেরকে আশ্বস্ত করছে যে আমি বিষয়টা দেখবো এবং আমি নিজে এটা একটা বিহিত করবো। শালগাড়িয়া সদর পাড়াতেই প্রাক্তন সাবেক কাউন্সিলর আইয়ুব সর্দার।
আসামি?
না, উনি আসামি না, কিন্তু আমার জানা মতে আসামির চাচা উনি, মানে আসামি সাব্বিরের চাচা আইয়ুব সর্দার। উনি আমাদেরকে কোনো ভয়ভীতি দেখায় নাই, কিন্তু ওনারা বিভিন্ন ধরনের গুজব ছড়াচ্ছে, মানে এরকম যে আপনারা দেখেন আমরা এখানে উপস্থিত হয়েছি, আপনাদের সামনে কথা বলছি, কিন্তু ওনারা এরকম অনেক জায়গায় বলতেছে যে এটা আমার নিজের এলাকা বা নিজেদের লোকজনের মধ্যে আমরা নিজেরা নিজেরা সমাধান করে নেব, এর মধ্যে আপনারা বাইরের কেউ আসেন না, এ ধরনের কথাবার্তা বলছে, এ ধরনের গুজব ছড়াচ্ছে। কিন্তু বাস্তবে এরকম কোনো কিছুই না, আমরা তাদের সাথে কোনো ধরনের সমঝোতা বা কোনো কিছুই যাব না। আমার মেয়ে গেছে, আমি আমার মেয়ের হত্যার দৃষ্টান্তমূলক শাস্তি চাই, ফাঁসি চাই, যারা এই কাজটা করছে, যাতে আর কোনো বাবা মায়ের সন্তানের এরকম অবস্থা না হয়। কামনা করি।
এখন কি সমস্যা হচ্ছে কি? আসামিদের তো ধরা পড়ছে।
এখন সমস্যা আমাদের কাছে এখন পর্যন্ত ডিপার্টমেন্ট থেকে, পুলিশ ডিপার্টমেন্ট থেকে কোনো কিছুই জানায়নি। আজ দীর্ঘ 9 দিন হয়ে গেছে। ডিপার্টমেন্ট থেকে ওই যে হাফসার আম্মু যে বলছে যে আমি তিনজনকে চিনছি, সাথে আরো কয়েকজন ছিল, যে।